কে কি বলল তা মনে রেখো না, ভুলে যেতে শিখো। মানুষ তো কত কিছুই বলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন।
তো
আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি শুরু করলাম। কোনো একটা ভালো কাজ করতে গেলে মানুষ অনেক কিছু অনেক সময় অনেক কথা বলে থাকে, কিন্তু মানুষের এসব কথায় কখনো কান দেওয়া যাবে না। মানুষের কথায় কান দিলে কখনো আমরা কেউ সফল হতে পারবো না।
কে কি
বলল তা মনে রাখা যাবে না, ভুলে যেতে শিখতে হবে। মানুষের কথা গায়ে মাখলে কখনো সফল হতে পারবে না। বাধা আসতেই পারে, মানুষের জীবনে অনেক বাধাই আসতে পারে। মানুষ জ্ঞান দিতে পারে, মানুষ তোমাকে সফলতা এনে দিবে না, কিন্তু মানুষের এসব কথায় কখনো কান দেওয়া যাবে না।
তোমাদের
সফলতা তোমাদের নিজেরাই পরিশ্রম করে এনে দিতে হবে। তোমার সফলতা তোমার পরিশ্রম এনে দেবে। সঠিক পথে পরিশ্রম করো, সফলতা তুমি একদিন পাবে নিশ্চিত, ইনশাল্লাহ। তো আমরা কখনো মানুষের কথায় কান দিব না।
আজকে আমার
এই ভিডিওটি করা হয়েছে সকালবেলা যখন এসে কাজ শেষ করার পর যখন বসে আছিলাম, তখন আমার ম্যাডাম আমাকে ডাক দিয়ে কিছু কাগজপত্র আছে, এগুলো কাটতে হবে।
ডিউটিতে বলল
তারপর আমি বললাম ঠিক আছে। তারপর যখন ম্যাডামের রুমে গেলাম তখন আমাকে কাগজ দিয়ে বলল কাটার জন্য। তো আমি বললাম আমি তো কাগজ কাটতে পারি না। ম্যাডাম আমাকে দেখিয়ে দিল কিভাবে কাগজ কাটতে হয়।
তারপর আমি
কাগজ কাটা শুরু করলাম। যখন মেশিনের ভিতরে কাগজ দিলাম, প্রথমে আমার ভয় ভয় লাগছিল। তারপর একবার দুইবার দেওয়ার পর আস্তে আস্তে কাগজ কাটা শিখে গেলাম।
দেওয়ার
তারপর অনেক ভয়ে ভয়ে কাগজ কাটা শুরু করলাম। অনেকগুলো ওই কাগজ কেটেছিলাম। কিছুদিন পর পর জমা করে রাখে এগুলো কাগজ। এগুলো কাগজ ম্যাডামই কাটতো আগে, এখন বলছে আমাকে কাটার।
আর জন্য
যখন কাগজগুলো অনেকগুলো একসাথে কাটা হয়েছিল তখন ম্যাডাম এসে দেখে বলল সুন্দর হয়েছে কাটা।
অনেক
তারপর ম্যাডাম আবার বলল আমাকে নাকি আমাকেই কাটা লাগবে কাগজ।
থেকে
তখন আমি বললাম জি ঠিক আছে, আমিও কাটবো।
তখন ম্যাডাম
অনেক খুশি হয়েছে। আর এই মেশিনে বেশি কাটা যায় না কাগজ, কিছুক্ষণ কাটার পরেই একদম মেশিনের সুইচ একদম লাল হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
কিছু সুইচ তখন একাই যায়
আর ম্যাডাম যতগুলো কাগজ দিয়েছিল শেষ করলাম কাগজ কেটে।
দুই দিনে
যখন কাগজ কাটা শুরু করেছিলাম তখন অনেক ভালো লেগেছিল। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম হয়েছে অন্য দিনের তুলনায়। জানি না আমার ভিডিওটি কেমন হয়েছে। আমি শুরু থেকেই বলেছি, কোনো একটা কাজ করতে হলে যখন একটা ভালো কাজ করবে মানুষ তখন অনেক ইয়ার্কি মশকরা করবে। এগুলোতে কখনোই কান দেওয়া যাবে না। এগুলোতে কান দিলে কখনোই সফল হওয়া যাবে না। কোনো সময় মানুষের কথায় কান দেব না, সব সময় নিজের মতো করে চলবো।
যাবে না। তো আপনার
আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সব সময় আমিও পাশে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, সবাইকে ঠিক মতো সাপোর্টও করতে পারি না। ফেসবুক ইউটিউব এমন একটা জিনিস যা যেখানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, এটাই নিয়ম।